নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই প্রতিদিনের মতো FIIs এবং DIIs এদের ডেটা দেখে নেবো। DIIs এরা আজকের দিনে সাত হাজার সাতশো তেইশ কোটি টাকার শেয়ার কিনেছে এবং FIIs এরা উনিশশো বত্রিশ কোটি টাকার শেয়ার কিনেছে। তো দেখতে পাচ্ছেন অনেকদিন পরে আমাদের ইন্ডিয়ান মার্কেটে এই FIIs রা আবার ফিরে এসেছে বা কেনাকাটা করেছে। তবে দেখুন, অনেকেই প্রশ্ন করেন এই ডিআইআইও কিনছে এবং এর সঙ্গে সঙ্গে FIIs এরাও কিনছে, তো তা সত্ত্বেও মার্কেট কেন এত নিচে পড়ছে? দেখুন, মার্কেটে শুধুমাত্র FIIs এবং DIIs এরাই থাকে না, এর বাইরে কিন্তু অনেক বড় বড় প্লেয়ার রয়েছে। যদি দেখেন কিছু পাবলিকের কাছে এই FIIs DIIs এদের থেকেও বেশি হোল্ডিং থাকে, আর FIIs এরা তো ছোটখাটো প্লেয়ার, মার্কেটে এফডিআইও থাকে, যার মানে হচ্ছে ফরেন ডাইরেক্ট ইনভেস্টর। তো এরা কিন্তু FIIs থেকে বহু গুণে বেশি ইনভেস্ট করে এবং এদের যে হোল্ডিং পিরিয়ড সেটাও অনেক বেশি হয়। তো এটা বুঝতে পারছেন মার্কেটে কিন্তু শুধুমাত্র DIIs এবং FIIs থাকে না, এর বাইরেও অনেক প্লেয়ার মার্কেটে রয়েছে। সেই কারণের জন্যই আপনারা দেখতে পান এই DIIs FIIs এরা কিনলেও মার্কেট নিচের দিকে পড়ে। এরপরে আমেরিকান মার্কেট দেখে নেবো। ডাউ জোন্স এই মুহূর্তে শূন্য দশমিক দুই সাত পার্সেন্ট ওপরে ট্রেড করছে এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসডাক কম্পোজাইট তো বেশিরভাগ দিনই ভালো পারফরমেন্স দেখাচ্ছে। আজকের দিনেও নাসডাক কম্পোজাইট এটা শূন্য দশমিক আট ছয় পার্সেন্ট বাড়া রয়েছে এবং বাহান্ন উইকের যে হাই এটা দেখতে পাচ্ছেন একুশ হাজার চারশো সাতান্ন। তো অল টাইম হাই থেকে কিন্তু খুব একটা বেশি দূরে নেই। মানে আমেরিকার যে IT কোম্পানিগুলো রয়েছে সেগুলো কিন্তু বেশিরভাগই ভালো পারফরমেন্স দেখাচ্ছে। এরপরে যদি ইন্ডিয়ান এডিআর গুলো দেখি, ইনফোসিসের এডিআর এটা শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট উপরে রয়েছে। তারপর উইপ্রোর এডিআর এতে কোনো রকম ট্রেডিং কিন্তু দেখা যাচ্ছে না। এরপরে যদি আইসিআইসিআই ব্যাংকের এডিআর দেখি, এটা শূন্য দশমিক দুই সাত পার্সেন্ট ডাউন। এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা এক দশমিক দুই পাঁচ পার্সেন্ট ডাউন। তারপর ডক্টর রেড্ডি ল্যাব এটা এক পার্সেন্টের কাছাকাছি বাড়া রয়েছে। মেঘমাই ট্রিপ এটা এক দশমিক দুই সাত পার্সেন্ট রয়েছে। এবং যদি শেষে যাত্রা অনলাইন দেখি, এতেও যে ট্রেডিং প্রাইস সেটা জিরো জিরোতেই রয়েছে। এরপরে যদি কথা বলি, এর আগের ভিডিওতে একটা কভার করেছিলাম যে ইন্ডিয়া আমেরিকার তরফ থেকে আমেরিকার যে বিভিন্ন অস্ত্রশস্ত্র রয়েছে সেগুলো কেনা বন্ধ করে দিয়েছে, এরকম একটা রিপোর্টের মাধ্যমে খবর সামনে আসছিল এবং কারা এই রিপোর্ট পেশ করছিল দেখতে পাচ্ছেন এই যে রিউটার্স, এই যে সংবাদ সংস্থাটা, এরাই কিন্তু এই রিপোর্টটা মার্কেটে প্রচার করেছিল। তো তারপরে ইন্ডিয়ার যে ডিফেন্স মিনিস্ট্রি রয়েছে এদের তরফ থেকেও কিন্তু অফিসিয়াল যে নিউজ সেটা চলে এসেছে। তো এই ইন্ডিয়ার যে ডিফেন্স মিনিস্ট্রি এরা কি বলছে দেখতে পাচ্ছেন, এরা বলছে যে no halt in U S arms purchase, মানে এর আগে যে রিপোর্টটা এসেছিল সেটা কিন্তু পুরোপুরিভাবে মিথ্যা। Calling such reports false and fabricated, মানে এটা একটা গুজব ছিল। এরপরে যদি কথা বলি ইনকাম ট্যাক্সের ব্যাপারে, তো এই ব্যাপারেও কিছু আপডেট সামনে আসছে, তো চলুন সেটাও দেখে নিই। দেখতে পাচ্ছেন income tax bill two thousand twenty five withdrawn, new version to be introduced on Monday, মানে এর আগে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে লোকসভাতে যে একটা নতুন ইনকাম ট্যাক্সের বিল পেশ করা হয়েছিল সেটা কিন্তু আজকের দিনে তুলে নেওয়া হয়েছে। তো এর আগে এই যে ট্যাক্স বিল সেটা কেন পেশ করা হয়েছিল, কারণ এর আগে যে পুরনো ইনকাম ট্যাক্স বিল ছিল উনিশশো একষট্টি, দেখতে পাচ্ছেন ইনকাম ট্যাক্স অ্যাক্ট উনিশশো একষট্টি, এটার পরিবর্তে এই যে income tax bill two thousand twenty five এটা লাগু করা হতো। তো এটা গভর্নমেন্টের কাছে পেশ করা হয়েছিল, গভর্নমেন্ট তারপর যে সিলেক্টিভ কমিটি থাকে তাদের কাছে পেশ করেছিল এবং সিলেক্টিভ কমিটি একুশে জুলাই লোকসভাতে সেটা পেশ করেছিল। তবে এরপরে গভর্নমেন্ট এই ইনকাম ট্যাক্সে আরো কিছু অ্যাডিশন করার জন্য সাজেশনও পেয়েছিল। তো আরো সেই সাজেশনগুলো যাতে অ্যাড করা যায়, তার সঙ্গে সঙ্গে ড্রাফটে যে ভুলগুলো ছিল সেইগুলো যাতে সংশোধন করা যায় এবং তার সাথে ঠিকঠাকভাবে এই যে ইনকাম ট্যাক্স বিল সেটা যাতে পরিবেশন করা যায় এবং আরো কিছু যে দরকারি জিনিসগুলো সেগুলো যাতে অ্যাড করা যায়, সেই কারণের জন্যই এই যে দু হাজার পঁচিশের ইনকাম ট্যাক্স বিল সেটা তুলে নেওয়া হয়েছে এবং তার পরিবর্তে আরো একটা নতুন বিল পরবর্তীকালে লোকসভাতে পেশ করা হবে, যেটাই ইনকাম ট্যাক্স বিল উনিশশো একষট্টির পরিবর্তে লাগু করা হবে। তো এটাই সামনে আসছে, এই যে নতুন ইনকাম ট্যাক্স বিলের ভার্সন সেটাই সোমবারে ইন্ট্রোডিউস করা হবে। এরপরে অনেকের মনেই প্রশ্ন আসছে এই যে NSDL এই আইপিওটা যারা পেয়েছেন তারা কি করবেন, অনেকে নতুন করে এন্ট্রি নেওয়ার কথাও ভাবছেন। তো সেই কারণে এই NSDL এর সঙ্গে সিডিএসএল এর একটু কম্প্যারিজন করব, কারণ সিডিএসএল এই মার্কেটে অনেকদিন ধরে রয়েছে। সেই কারণে এই NSDL এই স্টকটাকে যদি সিডিএসএল এর সঙ্গে কম্প্যারিজন করেন তাহলে একটা পরিষ্কার ধারণা আপনাদের মনে তৈরি হবে। তো চলুন এক এক করে দেখে নিই। প্রথমেই দেখে নেবো এই NSDL এবং সিডিএসএল এদের মধ্যে এই মুহূর্তে তফাৎ কি রয়েছে। তো দেখতে পাচ্ছেন খুলে নিয়েছি, এই সিডিএসএল এদের কাছে যে ইনভেস্টর অ্যাকাউন্ট সেটা কিন্তু বেশি রয়েছে, মানে অ্যাক্টিভ ক্লায়েন্ট এটা অনেকটাই বেশি, তিন দশমিক সাত কোটি। সেখানে যে NSDL এদের কাছে যে অ্যাক্টিভ ক্লায়েন্ট এটা রয়েছে দুই দশমিক দুই কোটি এবং যে ডিপোজিটারি পার্টিসিপেন্ট এটাও দেখতে পাচ্ছেন সিডিএসএল এর কাছে অনেক বেশি আছে পাঁচশো বিরানব্বই এবং NSDL এর কাছে কম আছে। আর দেখুন মার্কেটে সিডিএসএল এরা কিন্তু বেশিরভাগই এই রিটেলদের যে ডিম্যাট অ্যাকাউন্ট সেগুলো হ্যান্ডেল করে থাকে, আর NSDL এরা বড় বড় যে ইনভেস্টররা রয়েছে, মানে যারা বড় টাকা দিয়ে ইনভেস্ট করেন তাদের যে ডিম্যাট অ্যাকাউন্ট গুলো তাদের ডিপোজিটারি হিসেবে কাজ করে। সেই কারণে দেখতে পাবেন এই যে NSDL এদের কাছে যে নম্বর অফ সিকিউরিটি সেটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে, কিন্তু বড় বড় যে প্লেয়াররা তারা কিন্তু এই যে শেয়ার সেগুলো লং টার্মের জন্য হোল্ড করে রাখে। সেখানে রিটেলরা দেখবেন একদিন দুদিন ছাড়া ছাড়াই শেয়ার কেনা বেচা করছে, মানে সেই হিসাবে যদি দেখেন তাহলে কিন্তু সিডিএসএল এর যে লাভ সেটা অনেকটাই বেশি থাকছে। তো এই মুহূর্তে যদি দেখেন সিডিএসএল এর যে গ্রোথ সেটাও অনেকটা বেশি রয়েছে, প্রফিট NSDL এর থেকে অনেকটাই বেশি, রেভিনিউ বেশি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সিডিএসএল এই শেয়ারটা বাড়ার সম্ভাবনাও কিন্তু NSDL এর থেকে অনেকটাই বেশি। আর এটা তো দেখতেই পাচ্ছেন সিডিএসএল এর যে অ্যাক্টিভ ক্লায়েন্ট সেটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। আর যদি পি রেশিও হিসেবে দেখেন তাহলে NSDL এর যে পি রেশিও এটা রয়েছে প্রায় আশির কাছাকাছি এবং সেখানে যদি সিডিএসএল এর পি রেশিও দেখেন সিডিএসএল এর যে পি রেশিও এটা রয়েছে ছেষট্টির কাছাকাছি। কিন্তু যদি সিডিএসএল এর সঙ্গে NSDL এর এই প্রফিট তার সঙ্গে সঙ্গে আরো যে ডেটাগুলো রয়েছে সেইগুলো দেখে তুলনা করেন তাহলে কিন্তু NSDL এর যে এই পি রেশিও এখানে দেখাচ্ছে প্রায় আশির কাছাকাছি, এটা কিন্তু পঞ্চাশের কাছাকাছি থাকা দরকার। তো এই মুহূর্তে এই শেয়ারটা কিন্তু অনেকটাই ওভার ভ্যালুড হয়ে গেছে। আর যদি মার্কেট ক্যাপ হিসেবে দেখেন তাহলে এই এতটা বাড়ার পরে কোম্পানির যে মার্কেট ক্যাপ বা NSDL এর মার্কেট ক্যাপ এটা দেখাচ্ছে ছাব্বিশ হাজার কোটি টাকা। আর সেখানে যদি সিডিএসএল এর দেখেন সিডিএসএল এর যে মার্কেট ক্যাপ এটা বত্রিশ হাজার সাতশো বাহান্ন কোটি। আর এই NSDL এরা যখন মার্কেটে আইপিও নিয়ে এসেছিল তখন এদের যে মার্কেট ক্যাপ এটা ছিল ষোলো হাজার কোটি। তো তারপরে এই শেয়ারটা মার্কেটে এতটা বাড়ার কারণে এই যে মার্কেট ক্যাপ সেটা অনেকটা বেড়ে গেছে। আর এই NSDL এর শেয়ারটা কেন এত বাড়ছে? কারণটা হচ্ছে ফোমো। এই বিগত কয়েকদিনেই দেখতে পাচ্ছেন NSDL এর শেয়ারটা বাড়ছে, সেই কারণে অনেক রিটেল ইনভেস্টররা যারা এই শেয়ার বাড়ছে দেখে কিনে নেয় তারাও কিন্তু এই শেয়ারটা কিনে নিচ্ছে। তো সেই কারণে শেয়ারটা আরো অনেকটা বেড়ে যাচ্ছে। তো যেই হিসাবে বাড়ছে সেই হিসাবে কিন্তু একটা বড় প্রফিট বুকিংও আসবে, কারণ এই যে বাড়ছে এটা শুধুমাত্র ফোমোর উপর নির্ভর করেই বাড়ছে, কোনো বিজনেসের কারণে কিন্তু বাড়ছে না। তো এই জায়গা থেকে যদি দেখেন তাহলে কিন্তু NSDL থেকে সিডিএসএল অনেকটা ভালো পজিশনেই রয়েছে। এরপরে কিছু শেয়ার নিয়ে আলোচনা করব। প্রথম যে কোম্পানিটা এটা হচ্ছে তেজস নেটওয়ার্ক লিমিটেড। তো এই স্টকটা তো টপ লেভেল থেকে অনেকটা নিচেই পড়ে গেছে। এক বছরে যদি দেখেন প্রায় চুয়ান্ন পার্সেন্টের কাছাকাছি পড়া রয়েছে। আর হ্যাঁ, এটা একটা টাটা গ্রুপের কোম্পানি। তো এই কোম্পানির জন্য কি খবর এসেছে দেখতে পাচ্ছেন, এই Kushtech launches India's first D two M feature phone using A T S C three point zero and Tejas chip. এই কুশটেক এরা একটা কোরিয়ান কোম্পানি। তো এই কোম্পানিটা এই যে A T S C three point zero chip এবং এর সঙ্গে সঙ্গে যে তেজসের চিপ এইগুলো ব্যবহার করে একটা D two M feature phone launch করেছে। তো এই D two M feature phone এইটা কি জিনিস? এটা হচ্ছে ডাইরেক্ট টু মোবাইল ফোন। তো এই ডাইরেক্ট টু মোবাইল ফোন আলাদা ফোনের থেকে তফাৎ কি রয়েছে দেখতে পাচ্ছেন, নামের মধ্যেই রয়েছে ডাইরেক্ট টু মোবাইল, মানে এই মোবাইলে নেট চালাবার জন্য মানে টিভির চ্যানেল ফ্যানেল দেখার জন্য কোন রকম নেটের প্রয়োজন কিন্তু হবে না, যা কিছু হবে সবকিছুই স্যাটেলাইটের মাধ্যমেই হবে। এবং যদি দেখেন এইখানে তো তেজসের চিপ লাগছে, এর সঙ্গে সঙ্গে এই যে এটিএসসি থ্রি পয়েন্ট জিরো চিপটা লাগছে এটাও কিন্তু তেজসের যে একটা সাবসিডিয়ারি সেটা তৈরি করে থাকে। দেখতে পাচ্ছেন এই তেজস নেটওয়ার্ক কিছুদিন আগেই এই যে শঙ্খ ল্যাবস এই কোম্পানিটাকে অ্যাকোয়ার করেছিল। তো শঙ্খ ল্যাব এই কোম্পানিটাই এই যে A T S C three point zero chipset এটা তৈরি করে থাকে। তো এই কোম্পানিটা যদি প্রচুর পরিমাণে এই D two M phone launch করে তাহলে কিন্তু এই যে তেজস কোম্পানিটা এদের অনেকেই চিপ বিক্রি হবে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে রেভিনিউ বাড়বে, প্রফিট বাড়বে, তো সবকিছুই বাড়বে। এর পরের কোম্পানি হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। তো এই কোম্পানির জন্য কি খবর এসেছে দেখতে পাচ্ছেন, Indian Army I A F six two hundred light helicopters to replace ageing Chetak Cheetah fleet. তো ইন্ডিয়ান আর্মির কাছে আগে কিছু চেতক এবং চিতা এই লাইট ওয়েট হেলিকপ্টার গুলো ছিল, তো যেইগুলো পুরনো হয়ে যাওয়ার কারণে এই ইন্ডিয়ান আর্মিরা চাইছে দুশোখানা নতুন লাইট ওয়েট হেলিকপ্টার। তো ইন্ডিয়ার মধ্যে যদি এই আর্মি হেলিকপ্টার তৈরি করতে হয় বা যে কোনো হেলিকপ্টার তৈরি করতে হয় তার জন্য যে অর্ডার সেটা কিন্তু শুধুমাত্র হ্যালের কাছেই যাবে। তো কিছুদিনের মধ্যে হয়তো এই খবরটা শুনতে পাবেন যে HAL কোম্পানিটা এই দুশোখানা লাইট ওয়েট হেলিকপ্টার তৈরি করার জন্য অর্ডারও পেয়ে গেছে। এরপরে যদি কথা বলি ইয়েস ব্যাংক লিমিটেড এই শেয়ারটার ব্যাপারে, তো কোম্পানির প্রথমে শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখে নিই। দেখতে পাচ্ছেন কোম্পানির যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন সেটা খুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে DIIs এদের কাছে প্রায় চল্লিশ পার্সেন্ট স্টেক রয়েছে এবং যদি DIIs এদের মধ্যে দেখেন এখানে একটা বড় নাম দেখতে পাচ্ছেন State Bank of India Limited, এদের কাছেই রয়েছে তেইশ দশমিক নয় ছয় পার্সেন্ট বা চব্বিশ পার্সেন্টের কাছাকাছি শেয়ার। আর কিছুদিন আগে একটা খবর এসেছিল এই SBI তাদের তেরো পার্সেন্ট স্টেক জাপানের একটি ব্যাংক রয়েছে এই এসএমবিসি, এদেরকে বিক্রি করতে চলেছে আট হাজার আটশো উননব্বই কোটি টাকায়। তো এরপর যে রেগুলেটরি অ্যাপ্রুভাল সেইগুলোও লাগে। তো আজকের দিনে কি খবর এসেছে দেখতে পাচ্ছেন, S B I plans to divest Yes Bank stake at opportune moment. মানে এই SBI এরা কিন্তু ইয়েস ব্যাংককে একটা ভালো জায়গায় বিক্রি করার জন্য অপেক্ষা করছে, মানে যখন দাম বাড়বে সেই মুহূর্তে কিন্তু এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের যে স্টেক সেটা বিক্রি করবে। এরপরে কিছু কোম্পানির যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম যে কোম্পানিটা এটা হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তো কোম্পানির রেজাল্ট কেমন এসেছে, সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার ছ পার্সেন্ট বেড়েছে, এক লাখ আঠেরো হাজার দুশো বিয়াল্লিশ কোটি থেকে বেড়ে হয়েছে এক লাখ পঁচিশ হাজার সাতশো উনত্রিশ কোটি। তবে কোয়ার্টারলি বিক্রি কিছু কমেছে। তারপরে যে এবিটা এটা চৌষট্টি হাজার দুশো ছেচল্লিশ কোটি থেকে বেড়ে হয়েছে ছেষট্টি হাজার দুশো বত্রিশ কোটি, কোয়ার্টারলি অনেকটা পরিমাণে বেড়েছে। এবং যদি নেট প্রফিট দেখেন, নেট প্রফিট এসেছে বাইশ হাজার একশো একুশ কোটি, এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল কুড়ি হাজার চুরানব্বই কোটি, আর এর আগের কোয়ার্টারে কত ছিল কুড়ি হাজার তিনশো উনআশি কোটি। তো দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের কোম্পানি, মার্কেট ক্যাপ প্রায় সাড়ে সাত লাখ কোটি। তো এই মার্কেট ক্যাপ অনুযায়ী যদি দেখেন তাহলে কিন্তু কোম্পানির যে রেজাল্ট সেটা খুবই ভালো এসেছে এবং net profit year on year দশ পার্সেন্ট বেড়েছে। এর সঙ্গে সঙ্গে যদি প্রভিশনিং দেখি, দেখতে পাচ্ছেন খুব ছোট ছোট করে লেখা রয়েছে, তাও পড়ার চেষ্টা করব। কোম্পানির যে প্রভিশনিং এটা কিন্তু অনেকটাই কমেছে, দেখতে পাচ্ছেন এর আগের কোয়ার্টারে ছিল ছ হাজার চারশো একচল্লিশ, সেখান থেকে কমে হয়েছে চার হাজার সাতশো উনষাট। তো কোয়ার্টার অন কোয়ার্টার কোম্পানির যে অ্যাসেট কোয়ালিটি সেটা কিন্তু অনেকটাই উন্নত হয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি এনপিএ দেখেন, এনপিএটা কিন্তু সামান্য বেড়েছে। এনপিএ এর আগে ছিল এক দশমিক আট দুই পার্সেন্ট, সেখান থেকে সামান্য বেড়ে হয়েছে এক দশমিক আট তিন পার্সেন্ট। তো ওভারঅল কোম্পানির যে রেজাল্ট সেটা ভালো এসেছে। এর পরের company power match project limited. তো এই কোম্পানির রেজাল্ট এটা কেমন? কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার আঠাশ পার্সেন্ট বেড়েছে, হাজার সাত কোটি থেকে বেড়ে হয়েছে বারোশো তিরানব্বই কোটি, কিন্তু কোয়ার্টারলি অনেকটা কমেছে। তারপরে যদি এবিটা দেখেন, এবিটা ইয়ার অন ইয়ার পঞ্চাশ পার্সেন্ট বেড়েছে, কিন্তু এটা কোয়ার্টারলি কমে গেছে। তারপরে যে নেট প্রফিট, তো এখানে একটু ভুল দেখাচ্ছে, এটা বাদ দিয়েই দেখুন। তো এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির যে নেট প্রফিট এটা ছিল একষট্টি দশমিক সাত কোটি, সেটা থেকে বের হয়েছে আশি কোটি, এর আগের কোয়ার্টার ছিল একশো তিরিশ কোটি, মানে ইয়ার অন ইয়ার বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি যদি দেখেন এটা কিন্তু অনেকটা পরিমাণে পড়ে গেছে। এরপরে একটি নতুন কোম্পানি Afcons ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড, কোম্পানির যে রেজাল্ট এটা কিন্তু ভালো এসেছে। কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার সাত পার্সেন্ট বেড়েছে, তিন হাজার একশো চুয়ান্ন কোটি থেকে বের হয়েছে তিন হাজার তিনশো সত্তর কোটি, কোয়ার্টারলিও বেড়েছে। তারপরে যদি এবিটা দেখেন, এবিটাও ইয়ারলি এবং কোয়ার্টারলি ভালো, তিনশো তিপ্পান্ন কোটি থেকে বেড়ে চারশো পঁয়ত্রিশ কোটি, এর আগের কোয়ার্টারে দুশো চুরানব্বই কোটি। তারপরে যদি নেট প্রফিট দেখেন, নেট প্রফিট একানব্বই কোটি থেকে বেড়েছে একশো সাঁইত্রিশ কোটি, যেটা এর আগের কোয়ার্টারের তুলনাতেও ভালো এসেছে। এরপরে Siemens লিমিটেড, এই কোম্পানির যে রেজাল্ট এটা দেখবো। তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে কনসলিডেটেড রেজাল্ট সেটা খুলে নিয়েছি এবং এই যে সব ফিগারগুলো সেইগুলো সব মিলিয়নে রয়েছে, তো আমরা কোটিতে পড়বো। কোম্পানির টোটাল ইনকাম কত হয়েছে চার হাজার চারশো সত্তর কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল চার হাজার চারশো দশ কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল তিন হাজার নশো উনিশ কোটি, মানে কোয়ার্টারলি সামান্য বেড়েছে কিন্তু ইয়ারলি যথেষ্ট পরিমাণে বেড়েছে। তারপরে যদি পিবিটি বা প্রফিট বিফোর ট্যাক্স দেখি, এটা কত পাঁচশো উনসত্তর কোটি, এর আগের কোয়ার্টারে ছিল পাঁচশো আটচল্লিশ কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল পাঁচশো সাতষট্টি কোটি। তো এইখানে দেখতে পাচ্ছেন ইয়ারলি সামান্য বেড়েছে এবং কোয়ার্টারলি কিছুটা ভালো বেড়েছে।
এরপরে কোম্পানির profit for the period of the year এটা দেখে নেবো। কোম্পানির যে প্রফিট এটা এসেছে চারশো তেইশ কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল পাঁচশো বিরাশি কোটি এবং এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল পাঁচশো আটাত্তর কোটি। তো এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন কোম্পানির যে এই profit for the period of the year এটা কিন্তু অনেকটা পরিমাণে কমে গেছে, মানে ইয়ারলিও কমেছে এবং কোয়ার্টারলিও কমেছে। তো এইখানে এরকম খারাপ ডেটা কেন এলো? কারণ এর আগে দেখতে পাচ্ছেন কোম্পানি এখানে এদের কিছু ডিসকন্টিনিউড অপারেশন থেকে কিছু টাকা পেয়েছিল, তো সেই কারণে এর আগের কোয়ার্টারে এবং এর আগের বছর সেম কোয়ার্টারে কোম্পানির যে এই প্রফিট এটা কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে গিয়েছিল, সেই কারণে এই যে ফাইনাল নেট প্রফিট এটা অনেকটাই কম দেখাচ্ছে। এর পরের কোম্পানি Manappuram ফাইন্যান্স লিমিটেড। তো কোম্পানির রেজাল্ট দেখবো। দেখতে পাচ্ছেন কোম্পানির যে নেট প্রফিট এটা কিন্তু পঁচাত্তর পার্সেন্ট পড়ে গেছে। তবে এই কোম্পানিটা কিছু ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। তো চলুন ডিটেলসে দেখে নিই। কোম্পানি এর আগের বছর সেম কোয়ার্টারে পাঁচশো পঞ্চান্ন কোটির নেট প্রফিট দেখিয়েছিল, সেখান থেকে কোম্পানির যে নেট প্রফিট এটা কমে হয়েছে একশো আটত্রিশ কোটি। এবং যদি রেভিনিউ দেখেন, রেভিনিউ ন পার্সেন্ট পড়ে গেছে, রেভিনিউ ন পার্সেন্ট পড়ে হয়েছে দু হাজার দুশো বাষট্টি কোটি। তবে কোম্পানির যে মেন বিজনেস এই গোল্ড লোন, এইখান থেকে কোম্পানির যে রেভিনিউ এটা দশ পার্সেন্ট বেড়েছে, কিন্তু এই যে মাইক্রো ফাইন্যান্স সেগমেন্ট এইখান থেকে কোম্পানির যে রেভিনিউ এটা কিন্তু তিপ্পান্ন পার্সেন্ট পড়ে গেছে। এবং এই রেজাল্টের সঙ্গে সঙ্গে কোম্পানিটা একটা ইন্টারিম ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। কোম্পানি এক একটা শেয়ার পিছু পঞ্চাশ পয়সা করে ডিভিডেন্ড দিতে চলেছে এবং এর যে রেকর্ড ডেট এটা রাখা হয়েছে আগস্ট মাসের চোদ্দ তারিখে। এর পরের কোম্পানি GRSE বা গার্ডেন রিচ বিল্ডার্স লিমিটেড। তো এর যে রেজাল্ট এটা দেখবো। কোম্পানির রেজাল্ট কিন্তু ভালো এসেছে। সেলস দেখতে পাচ্ছেন ইয়ার অন ইয়ার তিরিশ পার্সেন্ট বেড়েছে, এক হাজার দশ কোটি থেকে বেড়ে হয়েছে তেরোশো দশ কোটি। তারপরে এবিটা এটা ছাপ্পান্ন কোটি থেকে বেড়ে একশো বারো কোটি। নেট প্রফিট এটা সাতাশি কোটি থেকে বেড়ে হয়েছে একশো কুড়ি কোটি। কিন্তু যদি কোয়ার্টারলি দেখেন, কোয়ার্টারলি কিন্তু প্রতিটা ডেটাই খুব খারাপের দিকেই এসেছে, মানে ইয়ারলি এই ডেটা ভালো কিন্তু কোয়ার্টারলি খুবই খারাপ। এর পরের কোম্পানি ভ্যালিয়েন্ট ল্যাবরেটরিজ লিমিটেড। তো এই কোম্পানির যে রেজাল্ট এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এসেছে। আজকের দিনে তো স্টকটা পাঁচ দশমিক সাত আট পার্সেন্ট পড়েছে, তবে কোম্পানির যে রেজাল্ট এটা কিন্তু মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পর এসেছে। দেখতে পাচ্ছেন চারটে তেতাল্লিশ মিনিটে কোম্পানি তাদের যে রেজাল্ট সেটা পেশ করেছে। তো কোম্পানির রেজাল্ট এটা কেমন? কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার একশো আটচল্লিশ পার্সেন্ট বেড়েছে, আঠারো দশমিক নয় কোটি থেকে বেড়ে হয়েছে ছেচল্লিশ দশমিক আট কোটি। এর আগের কোয়ার্টারের তুলনাতে কিছুটা কমেছে। এবিটা দেখতে পাচ্ছেন এর আগের বছর সেম কোয়ার্টারে লসে ছিল দুই দশমিক তিন নয় কোটি, সেখান থেকে পজিটিভে চলে এসেছে দুই দশমিক তিন নয় কোটি, কিন্তু কোয়ার্টারলি এটা কিছুটা কমেছে। এবং যদি নেট প্রফিট দেখেন, নেট প্রফিট এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল শূন্য দশমিক পাঁচ এক কোটি বা একান্ন লাখ লস করেছিল, সেখান থেকে কোম্পানি কিন্তু প্রফিটেবল হয়েছে। দেখতে পাচ্ছেন এক কোটি বিরাশি লাখ প্রফিট দেখিয়েছে। তো যদি পার্সেন্টেজ অনুযায়ী দেখেন তাহলে চারশো সাতান্ন পার্সেন্ট বেড়েছে। এবং যদি কোয়ার্টারলিও দেখেন, কোয়ার্টারলিও কিন্তু কোম্পানির যে নেট প্রফিট এটা যথেষ্ট পরিমাণে বেড়েছে। এরপরে কিছু ইকোনমিক ডেটা দেখে নেবো। এই ইন্ডিয়ান রুপি ডলারের এগেনস্টে সাতাশি দশমিক পাঁচ পাঁচ করছে। তো দেখতে পাচ্ছেন অষ্টআশির কাছাকাছি চলে গিয়েছিল, সেখান থেকে কিন্তু এখন ইন্ডিয়ান রুপি ভালো জায়গায় ফিরে এসেছে। এবং যদি গোল্ডের কথা বলি, এই গোল্ড তো গোল্ডের মতোই পারফরমেন্স দেখাচ্ছে। গোল্ড প্রতিদিনই অল টাইম হাই লাগাচ্ছে। দেখতে পাচ্ছেন আজকের দিনেও কলকাতায় দশ গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ড এক লাখ চার হাজার পঁচাত্তর টাকায় ট্রেড করছে এবং এটা একদম অল টাইম হাই কিন্তু ট্রেড করছে। এরপরে যদি বিটকয়েন দেখি, বিটকয়েন আজকের দিনে এক দশমিক এক পার্সেন্ট পড়ে এক লাখ ষোলো হাজার দুশো এক ডলারে ট্রেড করছে। এবং ক্রুড অয়েল ক্রুড অয়েল আজকের দিনে সামান্য বেড়েছে। ডব্লিউটিআই ক্রুড এটা শূন্য দশমিক চার এক পার্সেন্ট বাড়া রয়েছে এবং ব্রেন্ট ক্রুড এটা শূন্য দশমিক পাঁচ চার পার্সেন্ট বেড়েছে। আর এরপরে আমেরিকান মার্কেট আরো একবার দেখে নেবো। ডাউ জোন্স এই মুহূর্তে হাফ পার্সেন্ট উপরে ট্রেড করছে এবং যদি নাসডাক কম্পোজাইট দেখি, নাসডাক কম্পোজাইট এই মুহূর্তে শূন্য দশমিক আট এক পার্সেন্ট উপরে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।